আমি কি করেছি মাবুদ, আমাকে মাফ করে দিন। আমি কি।
আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। ইসলামিক মোমিনুর কোরআনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি মহান আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ইসলামের দৃষ্টিকোণ থেকে কবরের ভিতরের আজাব বা আজাবে কবর। কুরআন এবং হাদিসসমূহে কবরের আজাব সম্পর্কে বেশ কিছু বর্ণনা এসেছে। নিচে সংক্ষেপে কবরের আজাবের কারণসমূহ এবং ধরন তুলে ধরব ইনশাআল্লাহ। সর্বপ্রথম মহান আল্লাহর নাম স্মরণ করে ভিডিও শুরু করছি। যেহেতু চ্যানেলটি ইসলামিক চ্যানেল, তাই ভিডিও দেখে বা শুনে এতটুকু পরিমাণ যদি উপকার পেয়ে থাকেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে আমার পরিবারেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন, যাতে করে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সকলেই দেখতে পায়। মূল ভিডিও শুরু করা যাক।
الله الله المؤمن يا الله।
কবরের আযাবের সাধারণ কারণসমূহ: নামাজ না পড়া, ফরজ নামাজ ইচ্ছাকৃতভাবে ত্যাগ করলে, মিথ্যা কথা বলা, সচেতনভাবে মানুষকে ধোঁকা দিয়ে মিথ্যা বলা, পরনিন্দা করা, গীবত, কারো অনুপস্থিতিতে তার দোষ প্রকাশ করা, অপবিত্র অবস্থায় কোরআন পড়া বা ছোঁয়া, জাকাত না দেওয়া, কবরের প্রসাব থেকে ভালোভাবে পরিষ্কার না হওয়া। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের দুইজন কবরবাসী আযাব পাচ্ছে এবং তারা কোনো বড় অপরাধের জন্য নয়। একজন প্রসাব থেকে বাঁচত না। বুখারী ও মুসলিম। জাহেলি কাজ বা জাদুতে লিপ্ত থাকা, মানুষকে কষ্ট দেওয়া, গীবত, অপবাদ ইত্যাদি। কবরের আযাবের কিছু বর্ণনা হাদিস ভিত্তিক। কবরে সাপবিচ্ছুর আক্রমণ। যারা সালাত ও জাকাতের অবহেলা করেছে তাদের কবরের মধ্যে বিষাক্ত সাপ পাঠানো হবে। কবরে চাপ, দবদবা। কবর এমনভাবে চেপে ধরা হবে যে পাঁজরের হাড় একে অপরের ভেতর ঢুকে যাবে। হাদিস মুসনাদে আহমাদ। আগুনে পোড়া বা ছ্যাঁকা দেওয়া, মাথা পাথর দিয়ে চূর্ণ করা, যারা কোরআন জানার পরও আমল করত না, মুখ ও ছেঁড়া, যারা মিথ্যা বলত বা সমাজে ফিতনা ছড়াত, যারা কবরের আযাব থেকে রক্ষা পাবে। শহীদরা, প্রত্যেক নামাজি যিনি খুশু ও খুজু নিয়ে নামাজ আদায় করেন, সদকায়ে জারিয়ার কাজ করা ব্যক্তি। সূরা মুলক, সূরা আল মুলক নিয়মিত পাঠকারী। সূরা মুলক কবরের আযাব থেকে মুক্তি দেয়।
প্রাসঙ্গিক আয়াত ও হাদিস। সূরা আনাম 6:93। যখন জালিমদের মৃত্যুর সময় ফেরেশতারা তাদের মুখ ও পৃষ্ঠদেশে আঘাত করে এবং বলে, বের কর তোমার প্রাণ। হাদিস বুখারী ও মুসলিম। তোমরা যদি কবরের আযাবের ভয়াবহতা জানতে, তবে আর হাসতে না, কেবল কাঁদতে। নিয়মিত নামাজ আদায় করা, সৎভাবে জীবনযাপন, গীবত ও মিথ্যা থেকে বিরত থাকা, কবরের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করা। করণীয়: নিয়মিত নামাজ আদায় করা, সৎভাবে জীবনযাপন করা, গীবত ও মিথ্যা থেকে বিরত থাকা, কবরের আযাব থেকে বাঁচার জন্য দোয়া করা, রাতে সূরা মুলক ও অন্যান্য দোয়া পাঠ করা। মহান আল্লাহ পাক আমাদের সকলকেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন এবং ঈমান, আমল ও ইসলামের শরীয়ত মোতাবিক চলার পথ দান করেন। আমিন। ভিডিও দেখে বা শুনে এতটুকু পরিমাণ যদি উপকার পেয়ে থাকেন, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে আমার পরিবারেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন, যাতে করে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সকলেই দেখতে পায়। আজকের মতো সকলের কাছে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।